নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। দেখতে পাচ্ছ কিছু না, এটা হাঁসের মাংস। তো আমি এসেছি বাবার বাড়িতে, তো মার হাতের হাঁসের মাংস রান্না খাবো। বৃষ্টির সময় না হাঁসের মাংস খেতে খুব ভালো লাগে। তোমরা অনেকে খাও না হয়তো, আর অনেকে খাও, তাদের জন্য বলছি।
বাড়ি আজকে হাঁসের মাংস রান্না হচ্ছে।
আর এটা হচ্ছে মশলা, আদা রসুনের পেস্ট তো মা বানাচ্ছে, তাই মার কাছে এসে দাঁড়িয়েছি।
ডাল বাটা হচ্ছে।
তো ভাবলাম আমি ভিডিওটা বানিয়ে দিই। আর তোমরা যারা যারা নতুন সাবস্ক্রাইবার, মানে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেল আমাকে সাবস্ক্রাইব করে দিও। বাই, আর কিছু বলছি না, চলো দেখা যাক।
হাই বন্ধুরা, আমি এসে গেছি লেবুতলা আমার বাবার বাড়িতে। আজকে হাঁসের মাংস রান্না হবে, আমার মা হাঁসের মাংস রান্না করবে। এই দেখো বন্ধুরা হাঁসের মাংস। আমার ছেলে খুব খুশি। এই যে আমার হাজবেন্ড বাকি জিনিস রান্না করছে। কি রান্না করছো তুমি? ও কালিজা গুলো ওগুলো রান্না করছে হাঁসে খাওয়ার জন্য। মা কি দিয়েছে এখন এতে? সরষের তেল দিল মা, এতে এখন সরষের তেল দিয়েছে। মা সরষের তেল দিচ্ছে,
দেখ ওই যে মশলা উঠাচ্ছে হাতে করে, তুই একটু নিজে দেখ, হাতটা দোলো, তারপরে দেখ।
সরষের তেল দিয়েছে মা।
এলাচি দারচিনি
এখন
এগুলো একটু বলতে
এলাচি দারচিনি
আমি আলাদা করে
গুলি করছে। আমার মা অনেক ভালো মাংস রান্না করে, অনেক টেস্টি। দেখতে পাচ্ছ বন্ধুরা।
দেখ, হাত দিয়ে যা আর করে জুজুকে দাও, হাত দিয়ে ধরবি ক, তাহলে সরি বল।
আমার ছেলে খুব বিরক্ত করছে, তাই মা ওকে ওয়ার্নিং দিচ্ছে। চলো বন্ধুরা, মা যতক্ষণে মিক্স করে আমি তো কি আছে, এই যে মা মাংসটা মিক্স করছে,
হয়েছে না, ভয় দিয়ে যা, হয়ে গেছে।
হয়ে গেছে মিক্স করা। এখন রান্না চড়াবে। হয়েছে মাংস,
এই যে
এই যে মাংস প্রায় হয়ে গেছে।
হাতে খালি তেল।
মাংসটা প্রায় হয়ে আসছে, টেস্টি টেস্টি মাংস দেখতেই পাচ্ছ বন্ধুরা।